বীরভূমের ভূমিপুত্র বেতাজ বাদশা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি ও মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের মানুষ প্রবেশ করছেন বীরভূমে। আর ওই দিনই বোলপুরে যাবেন মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক করতে। স্বাভাবিক কারণেই বীরভূমে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মদের মধ্যে ব্যাপক উত্তেজনা। নবান্ন সূত্রের খবর, সোমবার মুখ্যমন্ত্রী কলকাতা থেকে বর্ধমান হয়ে দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দেবেন। রাতে দুর্গাপুর সার্কিট হাউজে থাকবেন, সেখান থেকে বীরভূম যাওয়ার সম্ভাবনা। মঙ্গলবার বোলপুরে তিনি প্রশাসনিক বৈঠক করবেন। আর তৃণমূলের অতিরিক্ত পাওনা প্রায় দু বছর জেলে কাটিয়ে মঙ্গবলার মুখ্যমন্ত্রীর কেষ্ট বীরভূমে ঢুকছে না। একই দিনে দুজনের বীরভূমে যাওয়া যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আমরা সকলেই জনি মমতার খুবই কাছের মানুষ কেষ্ট বীরভূমে হল্ট দিয়ে কেষ্টর সঙ্গে দেখা করেছেন মুখ্যমন্ত্রী। যতবার নির্বাচনের আগে কেষ্টর মন্তব্যে বিতর্ক দানা বেঁধেছে, তার পাশে দাঁড়িয়েছেন খোদ নেত্রী। তার এক জ্বলন্ত উদাহরণ উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, যা নিয়ে চরম বিতর্ক ছড়ায়। এদিকে খোদ মুখ্যমন্ত্রী বলেছিলেন, কেষ্ট উন্নয়নের কাজটা সবার থেকে ভালো বোঝে। আবার এটাও ঠিক যে এই অনুব্রত মণ্ডল প্রায় দু বছর জেল খাটলেন গরু পাচার অভিযোগে। তৃণমূল কংগ্রেসের কাছে এই কেষ্ট রীতিমতো বাঘ হয়ে উঠেছেন। খোদ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কেষ্টকে বীরের সম্মান দিয়ে ফিরিয়ে আনব। মঙ্গলবার তাকে বীরের মর্যাদায় বরণ করে নিতে প্রস্তুত বীরভূমের তৃণমূল কংগ্রেস।